আমার আরেকটা ভাই গুলি করেন, তবু আমার বাঁচায় রাখেন, আমার মার মুখটা আমি দেখতে পারি। একটা মহিলা পুলিশ আমার মার মতোই আমার মাথার মধ্যে ইট দিয়ে বাড়ি মারছে।
দেশের সম্মান রেখে যদি আমি মারা যাই তো আমি আল্লাহর কাছে অনেক কিছু আমি ভালো আছি।
আমার নাম হচ্ছে মোহাম্মদ কামরুল হাসান, আমার বয়স ষোলো। আমি দেবিদ্বার ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসায় অষ্টম শ্রেণীতে পড়ি। আমার একটা ইচ্ছা ছিল যে মানে স্বৈরাচার তাড়ানোর, আর কোনো ইচ্ছা ছিল না, এই জন্য আমি আন্দোলনে যোগ দিই। তো যোগ দিতে চাইছিলাম না, মানে সবকিছু দেখা ভয় পেয়ে গেছি। তো বাচ্চাটা দেখা মানে হে যে মানে ইটের ইট নিচে বড়, অনেক বড় ইট নিচে, আর মানে লাঠি নিচে এর থেকে বড়, তো এইটা দেখে আমার সাহস বাড়ছিল। তো আমি হেরে দেখে আন্দোলনে যোগ দিলাম। দতে এই মানে অনেক কিছু দেখছি, অনেক মানে আওয়ামী লীগের তারা অনেক বড় বড় ইয়া দাও, তারপরে হচ্ছে অনেক কিছু নিছে। আর আমাদের এদিকে শুধু ইট আর লাঠি, মাঝখানে ইয়া পুলিশ টিয়ার সেল মারছিল। টিয়ার সেল মারাতে মানে আমার সামনে মারছিল, আমি যে এটার পিছে ছিলাম, পিছে থাকাতে মানে আমি মনে করছি যে এটা সাধারণ ধোয়া, তো এটার উপর দিয়ে আমি দৌড় দিছি। দৌড় দেওয়াতে মানে আমার দম একেবারে এদিক দিয়ে পানি করতেছে, মানে নাক একবার মাথা পুরা শরীর গরম হয়ে গেছে। তারপরে এটারে মানে পাড়িয়া গেছি, যাতে মানে একবার দুর্বল হয়ে গেছি গিয়া, মানে পড়ে গেছি গিয়া। পড়াতে অনেকে পানি দিতেছে, তো পানি কোনো কাজ হয় না। তারপরে হচ্ছে যে এই যে লাইটার দিয়া হিট দিতেছিল, তো তারপরে অনেকে অনেক কিছু অনেক হেল্প করছে অনেক মানুষ। তারপর হচ্ছে যে দুপুর চারটা পাঁচটা বাজে আমি আন্দোলন থেকে আইসা পড়ছি বাসায়।
আমি এক বাসায় কাজে আছিলাম, বাসাত কাজ করি। তখন ও চার তারিখের আগেই যখন ঢাকা এই যে ছাত্রছাত্রী মারা মারতাছে, মানে অনেক কিছু করতেছে, তখন হ্যাঁ মোবাইলও দেখতাছে, দেখে সেটা আমার বলছে যে আম্মু দেখেন আমার বড় ভাইয়েরা মারা লেতেছে, এই করতেছে এই করতেছে, মানে অনেক কিছু। তখন আমি আর বিষয়টা বুঝতে পারতাম পারছি যে এর আমি ঘর আটকে রাখতাম পারতাম না, মানে ওর অবস্থা দেখিয়া। তখন আমি হ্যাঁ বলছি যা বাবা তুমি যদি ঘর থেকে বারো, যদি একটা কিছু হইয়া যাও, তুমি দেশের জন্য যুদ্ধ লেগে পারবা, দেশের সম্মান রাখতে পারবা, তুমি যদি একটা কিছু হইয়া যাও, তোমার আব্বু নাই, তোমার একটা বদ্ধমিনা ভাই নাই, তোমার তুমি আমার একটা আমার একটা ছেলে, যদি তুমি কিছু হইয়া যাও তাহলে আমার জীবন কি হালে যাইব। আমার বললো যে আম্মু যদি আমি দেশ স্বাধীন করে যদি মরা যাই, দেশের সম্মান রেখে যদি আমি মারা যাই, তো আমি আল্লাহর কাছে অনেক কিছু আমি ভালো আছি।
সেদিন হচ্ছে যে আমি বাসায় ছিলাম আর কি, বাসায় থাকা অবস্থায় তো শেখ হাসিনা যাওয়াতে, স্বৈরাচার যাওয়াতে তো সবাই মানে আমি তো আর জানি না যে স্বৈরাচার গেছে। তারপরে রাস্তায় গেছি, রাস্তায় দিয়ে সবাই মানে যাদের সাথে আন্দোলন করছিলাম তাদের মধ্যে অনেকজন আছিল, তো সবাই বলতেছে যে স্বৈরাচার গেছে, তো সবাই মানে আনন্দ মিছিল করতেছিল। তো আমি এটার মধ্যে যোগ দিয়েছিলাম। যোগ দেওয়াতে মানে প্রথমে ইয়াদ গেছিলাম ওই যে চত্বরের কাছে নিউ মার্কেট, নিউ মার্কেটতে। তারপর হচ্ছে যে থানা থানার সামনে আসছি। থানার সামনে আসাতে মানে দেখি গোলাগুলি হইতাছে। তা আমি মানে গেটের সামনে দৌড় দিছিলাম, দৌড় দেওয়াতে মানে সবার চেয়ে পিছাই গেছি। তারপর আমার ভাই গুলি লাগছিল, গুলি করছিল ছাদের উপর থেকে পুলিশ। গুলি করাতে মানে আমি মনে করছিলাম যে এটা রাবার বুলেট, তারপর উঠছি, ওইটা দৌড় দিছি, দিয়ে না পড়ে গেছি। এরপর পড়াতে এইখানে বইরা ছিলাম, এরপর সবাই দৌড়ে যার জমি যাইতেছে, তো আমি অনেক চিল্লাপাল্লা করতেছিলাম। একটা মানুষ জীবন বাঁচানোর লেগে যা যা করা লাগে আমি সব কিছু করছি। মানে আমার একটা রাগ কি, আমি নিজের লেগে বাইচা থাই অথবা না থাই, আমার দোনোটা পাও যাক অথবা একটা যাক, আমি পুলিশে এড়িয়ে গেছি যে আমার আরেকটা ভাই গুলি করেন তবু আমার বাঁচায় রাখেন, আমার মার মুখটা আমি দেখতে পারি। তারপর অনেক তারা গুলি করার পরে অনেক মারধর করছিল, তারপরে মাথায় পিস্তল ধরছিল। তারপর আমি অনেক অনেক মিনতি করছি যে আমার একটা গাড়ি তুলে দেওয়ার জন্য, হসপিটাল পাঠিয়ে দেওয়ার জন্য, মানে বাঁচার জন্য একটা মানুষ যা যা করে সব কিছু করছিলাম। মানে এগুলা মনে করলে আমার অনেক ইয়া লাগে, মানে আপনি আপনি যোগী দেওয়া নিয়ে আসে আর কি। তারপর অনেক মারধর করছিল। আবার একটা মহিলা পুলিশ মাথার মধ্যে, মানে আমার মার মতোই, উনি আমার মাথার মধ্যে ইট দিয়ে বাড়ি মারছিল, যে একটা বিশ্রী একটা গালি দিয়ে ইট দিয়ে মাথার মধ্যে বাড়ি মারছিল, এই অবস্থায়। তারপরে মা মানে আমার মাইরে ফেলাইতো এক পর্যায়ে। তারপর আমি মানে মরার একটা নাটক করছিলাম। তারপরে আমার হেরা এখান থেকে এখান থেকে কেউ আসে না, মানে পুলিশ নিয়ে আবার গুলি করে। আমি তো পুলিশের কাছে না, পুলিশ গুলি করাতে মানে যদি গুলি করে কেউ আসতেছে না। তারপরে একটা ভাই আসছে, আইয়া আমার নিয়ে গেছে। একবারে এখান থেকে দেবিদ্বার হসপিটাল, দেবিদ্বার মেডিকেল হয়ে গেছে, দেবিদ্বার রাখে নাই। তারপরে কুমিল্লা গোচাইতিলে নিয়ে গেছিল।
ছয়টার দিকে আমার কাছে ফোন গেছে যে মেমে পুরান বাজার একজন আমার ফোন দিছে, কয় মেম আপনার ছেলে আহত হয়েছে, এগুলো বিদ্যুৎ হয়েছে, আপনি কোথায় আছেন? আমি কি আমি মেমে বাসায় মেমে বাসাত আছি, মেমে এখানে এক বাসাত কাজ করতাম আইছি। কয় শুনেন ইয়া আপনার ছেলে যদি বাসানা আসা কি করা যায়, বাসানা আসা থাকে তাহলে আপনি একটা কাজ করেন, এখনের ভিতরে তাড়াতাড়ি কুচাই দিলে ইয়া ফুসেন। ওই সময় তিনটার থেকে মানে দেবিদ্বার রুমের থেকে বাড়িব, কোনো ক্যাপাসিটি নাই, মানে চতুর্দিক দিয়ে পুলিশে ঘেরো করে রাখছে, আর মানে রামদা লইয়া আমলিকরা সবার রামদা লইয়া মানে ব্যাট দিয়ে রাখছে, মানে কোনো বারণের কোনো ইয়া নাই যে দুখিয়া যে গাড়ি একটা গাড়ি দিয়ে আমি দেবিদ্বার নিয়মাকে থেকে আমি কুচাই তুলে যাবো, এরকম কোনো রাস্তা নাই, কোনো কারো বার হতে পারে না। বারাটির ছেলে আবার এ কি করছে, কুচাই তুলি ওরা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ও যে রাত্রটা আসিল ওর কাছে আমি দুই হাজার টাকা আমার বারাটিতে পারাইছি, দে অহন পাওয়াটা আপাতত ওষুধ চলক, চিকিৎসা চলক। এবারে আমার হ্যাঁ আবার শুভ আবার ফোন দেওয়া আন্টি দুই হাজার টাকা তো হ্যাঁ ব্যান্ডেজ ইয়া টিয়া কিনো লাগছে, এগুলা গেছে গা, এখন তো হ্যাঁ চিকিৎসা চলতেছে না। এর যে ব্যান্ডেজ করছে ভাড়া এগুলা কিনছে, সুট ইয়ার ইয়া কি কি দিছে, এদিকে গেছে গা দুই হাজার টাকা। আন্টি তাড়াতাড়ি টাকা লাগে তো হ্যাঁ চিকিৎসা চলতেছে না, এই যে কামরুল দিয়ে এইভাবে এমনি ফালাই রাখছে। আর নিচে আপনি কুচাই তুলি নিচে দুই ঘন্টার মতন ওরা এমনি ইয়ার মধ্যে টলির মেঝে ফালাই রাখছে। পরের দিন ছয়টার দিকে আমি খবর পাইলাম যে মেমে এরকম হয়েছে। এই আবার আমি ছয়টার দিকে আবার আরেকজন থেকে পনেরো হাজার টাকা লইয়া প্রথম উপর টাকাটা আনছি, আনিয়ে আবার নিয়ে গেছি। নিয়ে এসে দেখি তো আমার ছেলের কোনো চিকিৎসা নাই, মানে শুধু পাটা ব্যান্ডেজ করে ফালাই রাখছে।
এখন পর্যন্ত আমার ভাই তিনটা অপারেশন হয়েছে,
আর কি অপারেশন বাকি আছে? ডাক্তাররা কি বলছে?
না আর কোনো অপারেশন নাই। এখন ওই যে পা জাম হয়ে আছে আর পায়ে ভর দিতে পারি না আর কি, এরকম প্রতিদিন থেরাপি দেওয়া লাগে।
ডাক্তাররা কি বলছে?
ডাক্তার বলছে যে বাসা ব্যায়াম করতে আর কি এরকম, আর আমি ব্যায়াম করি, ব্যায়াম করার পাশাপাশি আবার থেরাপি দেওয়া লাগে প্রতিদিন।
আমার ছেলের সামনে চিকিৎসা করতেছেন, ওই কি হাঁটতে পারবো নি বা একটা কি অনেক সময় লাগবে, কিন্তু এটা আমি গ্যারান্টি দিতে পারি না যে হাঁটতে পারবো না হাঁটতে পারবো, আমি ওটা শিওর দিতে পারি না। আর খেয়ে কি বাঁচবো না ইয়েবো কিন্তু আমি শিওর দিতে পারি না। তখন অন যে থেরাপি লয় ওই ডাক্তার আমি জিজ্ঞাসা করছি যে আমার ছেলে হাঁটতে পারবো নি বা জীবন একটা কিছু করে খাইতে পাই যাইতে পারবো না একটা, কয় না এটা শিওর দিতে পারে না, গ্যারান্টি দিতে পারে না।
সমস্যা হচ্ছে যে মানে আমি যে আগে দৌড়াইতাম, খেলতাম, সাধারণভাবে খেলতাম, দৌড়াইতাম, এগুলো আমি এখন করতে পারতাছি না আর কি এরকম। আগে তো অনেক কিছু করতাম, মাদ্রাসা যাইতাম, মাদ্রাসায় পড়তাম, মাদ্রাসায় যাইতাম, কোনো কিছু হইলে এখন যে মানে কিছু যদি মানে কোনো কিছু একটা হয় অথবা আমার কুকুর একটা দৌড়ান দিল, আমি দৌড়ে যাইতে পারতাম না, আমার কুকুর কামড়ে খাইয়ে ফেলাইবে, এরকম একটা অবস্থা আর কি আমার।
আমার ছেলের জন্য আমি একটাই চাই যে আমি যেটা হই, আমি আমি আমার দেওয়া লাগবে না কিছু, আমি যেটা হই মরি বা বাঁচি আমি যেটা হই, কিন্তু আমি একটাই চাই যে আমার ছেলের জীবনটা যে কিভাবে বাঁচা যেতে পারে, ছেলের জীবনটা বাঁচার জন্য যে ওই রাস্তাঘাট একটা আমার ছেলের আল্লাহ খুললা দেয়, যে খুললা যাওয়ার জন্য যে আমার ছেলে বাচ্চা যেতে পারে বা জীবনে একটা কিছু করে খাইতে পারে, হয়তো একটা বাতা বা আপাতত তখন একটা সহযোগিতা লাগবো, একটা সহযোগিতা একটা বাতা বা একটু জায়গা, একটু জায়গা দরকার। মানে ওই কতদিন মানুষের বাড়িতে আশ্রয় নিয়ে থাকবো, আজকে আমি আসি, আমি মারা গেলে দর কেউ নাই, এর কে নু বলতে আর কেউ নাই ওরা ছাড়া, তাহলে হ্যাঁ তো জীবনটা আর কিছু কইরা যে জীবন একটা বাচ্চা যাইব বা জীবনটা একটা কিছু করে জীবনটা হের পারিব, ওর কোনো কিছু নাই।
আমার সহযোগিতা হচ্ছে যে মানে আমাকে মানে আমার অত হয়তো আমার পাটা ঠিক করে দেওয়া হোক, আর নয়তো আমার এমন কিছু করে একটা মানে এমন কিছু একটা দেওয়া হোক যে মানে আমার মার জন্য আমি কিছু একটা করতে পারি, আমার জন্য না, আমার মার জন্য। কারণ আমার মার আমি একটা ছেলে, আর কেউ নয়। এটা মনে পড়লে আমার চোখ দিয়ে আপনা আপনি বানিয়ে আসে আর কি, এটা কেউ দেখে না, মানে এটা হচ্ছে গোপনে আসে, কেউ কারো সামনে আমার এটা হয় না।